বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মহানগরীতে। এখানে যে একটি মরদেহ দেখতে পাচ্ছেন, একজন অসহায় নিঃস্ব এক বিধবা মহিলার মরদেহ, বৃদ্ধ বিধবা। এই মহিলাটি তিন কুলে কেউ নেই, আছে এখানে ভাইফুত, কিন্তু নিয়ে যে কাজটা করবে সে অবস্থাটুকু নেই এবং গাড়ি ভাড়াটুকু নেই, মরদেহটি তার বাড়ি পর্যন্ত নেবে। তো এই অবস্থায় ওনারা আমাদের শরণাপন্ন হলে আমরা চেষ্টা করছি ওনাদের এই সহযোগিতাটা দেওয়ার জন্য। আপনারা জানেন আমরা একটি বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করি চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালের পাশে এটি, এবং এই হাসপাতালে 80 জন আমাদের বেওয়ারিশ মা বাবারা রয়েছে এবং এটির পাশাপাশি আমরা বেশ কিছু মানবিক কাজ করি। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সারা বাংলাদেশ চট্টগ্রাম থেকে মরদেহ পরিবহন, এবং শুধুমাত্র আমাদের একটি ফোন করলেই আপনারা এই সুযোগ সুবিধাটা নিতে পারবেন। ফোন করার জন্য 01856094092, আবার বলছি 01856094092। বৃষ্টি হচ্ছে কিন্তু শব্দ আসছে কিনা জানি না। এই বৃষ্টি স্নাতের সময়ে বৃষ্টির মধ্যে আমাদের কার্যক্রম থেমে নেই। আমরা, আপনার নাম কি?
অমল দাস।
অমল দাস। যিনি দুনিয়া থেকে চলে গেছে ওনার যে শেষকৃত্য বা কাষ্ট করবেন এই পয়সাটুকু তো নয় নাকি?
টাকাগুলো
আচ্ছা, তো যাওয়া যাতায়াত ভাড়া বাবদ এবং কাষ্ট করার জন্য 5000 টাকা, তার মধ্যে অলরেডি 2000 টাকা হচ্ছে কাষ্ট করার জন্য, আর 3000 টাকা হচ্ছে তার এই সম্পূর্ণ খরচ। মোট 5000 টাকা স্পন্সর করছে আমেরিকা থেকে সাইমা জেরিন আপু, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন এবং এআর সেবা ফাউন্ডেশনের কোলাবোরেশন আমরা এই কাজটা করছি। এক, দুই, এটা হচ্ছে কাষ্টের জন্য, আর তিন হচ্ছে গাড়ি সাথে দুইজন যাবে, তেল খরচ, আনুষঙ্গিক যাবতীয় খরচ যা লাগে সব তারা বিয়ার করবে। শুধুমাত্র চেষ্টা করেছি এবং মানুষের এই শেষ সময় অন্তত কেউ না থাকলেও এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন আছে এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মানুষজন আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। এই মরদেহটির কিন্তু কেউ নেই, না থাকলেও ওনার এই ভাইফুতের সাথে আমাদের দুইজন সদস্য সহ অ্যাম্বুলেন্সটি আমরা পাঠিয়ে দিচ্ছি। তো শেষকৃত্যে আসলে আমাদের কাছে জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমাদের এই আয়োজনটা, এবং এটি সবাই পেতে পারে। এটা আমাদের কোনো ধর্ম, যে কোনো ধর্মের মানুষ যে কোনো ধরনের সেবা, বিশেষ করে মরদেহজনিত সেবা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার জন্য উন্মুক্ত রেখেছি আমরা। তো এই আপনারা এই সেবাটা পেয়ে খুশি তো? আপনারা খুশি তো?
খুশি, অনেক খুশি, অবশ্যই খুশি, অবশ্যই।
আপনারা আশীর্বাদ করবেন, হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক আমরা চেষ্টা করেছি। এখন যাবে কোন জায়গায়?
পটিয়া।
সনোহারা।
হ্যাঁ।
আচ্ছা, চট্টগ্রামের সনোহারা পটিয়ার অন্তর্গত একটি প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল, সেখানেই যাবে ভিতরের অংশে, এবং সেখানেই এখনই গাড়িটি রওনা করবে। এবং আপনারা জানেন যে আমাদের এই সেবাটা নিতে হলে শুধুমাত্র আমাদের ফোন করলে 01856094092-তে ফোন করলেই আমাদের এই সেবাটা আপনারা সবসময় পাবেন। ঠিক আছে ড্রাইভার সাহেব, গাড়িতে উঠে যান।
হ্যাঁ, উঠে যান আপনারা সবাই, উঠে যান, উঠে যান, উঠে যান, হ্যাঁ উঠে যান। তো আমরা চেষ্টা করছি এই স্পেশালি ধন্যবাদ আজকের ৫,০০০ টাকা স্পন্সরকারী সাইমা জেরিন আপুকে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করেছি এবং এই ধারাবাহিকতা অব্যাহত আছে। দিন রাত ২৪ ঘন্টায় আমাদের এই কার্যক্রম চলমান এবং আল্লাহ তাআলা যাতে আমাদের এই কার্যক্রমের সাথে সবসময় সম্পৃক্ত রাখে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও স্ট্রিম দেখার জন্য এবং সম্ভব হলে শেয়ার করে প্রত্যন্ত অঞ্চলের এবং অসহায়, বিপর্যস্ত, নিপীড়িত এবং নিঃস্ব মানুষকে এই সেবা পেতে শেয়ার করে তাদের কান পর্যন্ত পৌঁছে দিন, তারাও যাতে এই সেবা নিতে পারে। আমাদের কার্যত সকল কাজেই যাতে মানব সেবার জন্য হয়। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।